ক্লাস 11-এর প্রিয় ভাই বোনেরা, তোমাদের প্রত্যেককে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমাদের জন্য যে আপডেটটি শেয়ার করব সেটি হলো তরুণের স্বপ্ন প্রকল্প বা ট্যাবের টাকা সংক্রান্ত একটি নতুন আপডেট। যে আপডেটটি তোমাদের প্রত্যেকেরই কিন্তু জানা প্রয়োজন। এই আপডেটটি যদি তোমরা না জানো তাহলে কিন্তু ট্যাবের টাকা কিন্তু তুমি পাবে না। সেই জন্য অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে। এরকম নিত্য নতুন আরও এডুকেশনাল সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর এখনই এই ভিডিওটি বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে কয়েকটি কথা বলে রাখি। কিছু ব্যক্তিগত কারণের জন্য আমি কয়েকটা দিন ভিডিও দিতে পারিনি, সেই জন্য তোমাদের কাছে আমি কিন্তু ক্ষমা প্রার্থী। এরপর থেকে রীতিমতো যে নিয়ম অনুসারে আমরা এর আগে ভিডিও পোস্ট করতাম, যে যে নতুন আপডেট আমরা এডুকেশনাল সংক্রান্ত পাবো, সেই আপডেটগুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে আবারও সেরকমভাবে পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলের উপরে নজর রেখো। তাহলে চলো আমরা মূল বিষয়ে চলে যাই। ট্যাবের টাকা সংক্রান্ত বা তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে যে আপডেটটি এই মুহূর্তে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এটি কিন্তু বিগত বছর থেকে ছিল না। যে রুলসটি তোমাদের জন্য বাধা ধরা দেওয়া হয়েছে, এই রুলসটি যদি তুমি না মানো ট্যাবের টাকা তুমি পাবে না। পরিষ্কারভাবে প্রথমেই বলে দিলাম। দেখো এবার এই রুলসটা কি তোমরা জেনে নাও। তোমাদের কিন্তু এরপর থেকে সেলফ ডিক্লারেশন একটা তথ্য দিতে হবে, অর্থাৎ নিজের স্বীকারত্ব দিতে হবে। তুমি কিন্তু এবার থেকে স্বীকার করে দেবে যে আমি ট্যাবের টাকাটা গ্রহণ করব এবং ট্যাবের টাকা গ্রহণ করবার পর সেই ট্যাবের টাকা দিয়ে আমি ট্যাব কিনে তার যে রিসিভ কপি সেটা আমি স্কুলের প্রধান শিক্ষক বা বিভাগীয় প্রধানদের কাছে জমা দিয়ে দেব এবং সেই ট্যাবের টাকা নিয়ে আমি যথাযথ কাজে ব্যবহৃত করব। এই যে সেলফ ডিক্লারেশন বা স্বীকারত্ব তোমাকে করতে হবে, এটা কিন্তু একটা পোর্টাল বা ওয়েবসাইট মারফত করতে হবে, যেটা শিক্ষা দপ্তর থেকে এই মুহূর্তের আপডেট। এটি যদি তুমি না করো তোমার অ্যাকাউন্টে কিন্তু ট্যাবের টাকা দেওয়া হবে না। তুমি এবার বলতেই পারো বিগত বছরগুলোতে তো এমন ছিল না, এবছর কেন এমন নিয়ম হলো? এই বিষয় নিয়ে শিক্ষা দপ্তর কিন্তু আমাদেরকে একটা বিষয় স্পষ্টত জানিয়ে দিয়েছে। এক শিক্ষা দপ্তরের আধিকারিক আমাদেরকে জানিয়েছেন যে দেখা যায় আগে ক্লাস 12-এ টাকাটা দেওয়া হতো, ছাত্রছাত্রীদের সুবিধার্থে ক্লাস 11-এ টাকাটা দেওয়া হচ্ছে, কিন্তু ক্লাস 11-এ টাকা পাওয়ার পর বা ট্যাবের টাকা গ্রহণ করবার পর সমস্ত ছাত্রছাত্রীরা স্কুল ছুট হয়ে যাচ্ছে। সমস্ত বলা ভুল, কিছু কিছু ছাত্রছাত্রীরা স্কুল ছুট হয়ে যাচ্ছে।
সেটা ছেলেদের ক্ষেত্রে বেশি হচ্ছে, মেয়েদের ক্ষেত্রে একটু কম হচ্ছে। কিন্তু যে তারা ট্যাবের টাকাটা গ্রহণ করছে, নেওয়ার পর কোনো রিসিভ কপি কিন্তু স্কুলে তারা জমা দিচ্ছে না। রীতিমতো তারা স্কুলে আশেপাশে তাদের দেখাই যাচ্ছে না, তারা পড়াশোনা ছেড়ে দিচ্ছে, দিয়ে অন্যান্য কাজে কিন্তু লিপ্ত হয়ে যাচ্ছে, যার কারণে কোনো প্রুফ কিন্তু পাওয়া যাচ্ছে না। তাই রাজ্য শিক্ষা দপ্তর এই রুলসটি জারি করেছে, যারা এই স্বীকারত্ব আগে থেকে প্রদান করবে একটি ওয়েবসাইট বা পোর্টালের মাধ্যমে, তারাই কিন্তু এই ট্যাবের টাকা পাবে। যারা করবে না তারা ট্যাবের টাকা পাবে না। যদি এটা করবার পর সেই ট্যাবের টাকা পেয়ে স্কুল ছুট হয়ে যায়, তবুও কিন্তু সমস্ত শিক্ষকেরা সেই ডিটেলস চেক করে সেটা কিন্তু সরকারি আধিকারিকদের কিন্তু জানাতে পারবে। এই যে ওয়েবসাইটের মাধ্যমে বা পোর্টালের মাধ্যমে এই এন্ট্রিগুলো করা হবে বা স্বীকারত্বগুলো করা হবে, এগুলো কিন্তু সমস্ত গার্ডিয়ানরাও জানতে পারবে। তো সমস্ত গার্ডিয়ানরাও কিন্তু চেক করে নিতে পারবে সমস্ত তথ্য। তো সেই কারণে এখনের যে আপডেটটি রয়েছে, তোমাদের প্রত্যেককেই কিন্তু স্বীকারত্ব দিতে হবে, অর্থাৎ সেলফ ডিক্লারেশন দিতে হবে। তো তোমাদের যে পোর্টালের মাধ্যমে সেলফ ডিক্লারেশনটা করতে হবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, স্ক্রিনে দেখে নাও, selfdeclaration.wb.gov.in। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের সেলফ ডিক্লারেশন করবে, তবেই কিন্তু তুমি ট্যাবের টাকা পাবে। তাহলে বন্ধুরা, রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে যে ট্যাবের টাকা সংক্রান্ত এই যে নতুন রুলসটা জারি করা হয়েছে, এই রুলসটা সম্বন্ধে তুমি কি কি মতামত পোষণ করছো অবশ্যই আমাদেরকে জানাও। আর এরকম এডুকেশনাল বিভিন্ন তথ্য পেতে চ্যানেল উপরে নজর রেখো। Thank you so much আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।